আমার কাছে কি বলো তো এটা? তোমরা কি এটা চেনো? তাহলে কমেন্ট করো। মিষ্টু, মিষ্টু এদিকে আয়, এটা কি বলতো?
সেনে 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 সেনে।
এটা চিনিস? আর তোর হাতে ওটা কি?
হ্যাঁ সেনে সেনে। স্ট্যান্ড।
ও নতুন এনেছিস? তো দেখো মিষ্টু ভিডিও করবো বলে কি নিয়েছে।
নাচ আসলো। আমি কিন্তু একটা নতুন চ্যানেল খুলেছি ডান্সে, তোমরা সবাই দেখবে মিষ্টু ডান্স, এর জন্য এটা নেওয়া। এই দেখো,
আর এই আমি তরমুজ নিয়ে নিয়েছি হাতে, এখন তরমুজটা কেটে খাবো। প্রচুর গরম, প্রচুর গরম, কি বলবো। তরমুজটা খেলে যদি একটু ভালো লাগে, শরীরটা ঠান্ডা হয়। রিঙ্কু কি খাচ্ছিস তুই?
এই গরমের মধ্যে ম্যাগি ভাজা খাচ্ছে।
ভাগা ম্যাগি?
হ্যাঁ,
ওটা ভাগা ম্যাগি না, দেখি দেখি, দেখা দেখা। এটা হচ্ছে ভাজা ম্যাগি, ভাগা ম্যাগি না ওটা।
ও
আর মিষ্টু তো কি বলবো, নতুন ট্রেন নিয়েছে, এটাকে টাইবোর্ড বলে।
ট্রাইবো।
তো এটা নিয়েছে, এটা পেয়ে অনেক খুশি, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তো এটা নিয়েছিস, এটা দিয়ে কাজ করতে হবে কিন্তু, ঠিক আছে? এটা ঘরে ফেলে রাখলে তো চলবে না।
কাজ তো করবই। আমার একটাই ইসে যে জীবনে তো সফলতা হতে গেলে কাজ করতে হবে, কাজ না করলে কোনোদিনও তুমি সফলতা হতে পারবে না, পাবে না।
হ্যাঁ, পাবে না।
হ্যাঁ
হ্যাঁ, তো কাজ করতে হবে, কাজের সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও করতে হবে, তাই তো?
হ্যাঁ, পড়াশোনা না করলেও হবে না।
শুধু এসব নিয়ে থাকলে হবে না, পড়াশোনাও করতে হবে, সবই করতে হবে জীবনে বাঁচতে গেলে।
সবই করতে হবে। এই দেখো আমার স্ট্যান্ড রেডি।
তো চলো, এই দেখো
আন্ডা আন্ডা ভাত খাকে দিয়া থা পাত পাত।
মোবাইল কই, এদিকটায় আন, এদিকটায়
না না পাত খাকে। এই তো আমার ফোন।
ফোন নিয়ে এসে এখানে আন, এখানে আন, এটা ট্রাই করে দেখ। ওটা লাগিয়েছিস?
কোনটা? হ্যাঁ এটা লাগাইছি।
ফোন যে লাগাবি সেটা লাগাইছিস?
লাগাইছি। আন্ডা আন্ডা ভাত খাকে দিয়া থা পাত পাত। গান কোথায় গেল?
এখন ইনস্টাগ্রামে কি ট্রেন্ডিং চলছে?
হ্যাঁ, এখন ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলছে হলো আন্ডা আন্ডা ভাত খাকে দিয়া থা কুই কুই এ সালা পাত দিয়া।
আর না ভাত খাকে আর না পুই পুই না আর সারা পাত দিয়া।
ওই তরমুজটা আমি কখন থেকে হাতে ধরে আছি এইভাবে পাগলের মতো। তরমুজটা খাবো তো নাকি?
হ্যাঁ খাও।
চ তরমুজটা কাটি।
আমি বাবা খাবো না, আমি এখন ভিডিও বানাবো।
তুই এখন ভিডিও বানাবি?
হ্যাঁ
বাপরে বাপ, ও নাকি ভিডিও বানাবে। কি অবস্থা, তরমুজটা আমি কোথায় রাখ?
দেখো।
এনে তরমুজটা নিয়ে একটু নাচ কর, তরমুজ ডান্স।
দাঁড়াও,
বন্ধুরা তোমাদেরকে মিষ্টু তরমুজ ডান্স করে দেখাবে। বাড়ি ঘর অনেক নোংরা হয়ে আছে, ঝাড় দেবো রে, চল তরমুজটা কেটে খেয়ে তারপর স্নান ফান করতে হবে তো।
রুকো জরা, সবর করো।
হচ্ছে না কেন জানি, হচ্ছে না, নেটই পারছে না, পারছে না।
ওটা রিচার্জ শেষ তো।
রিচার্জ শেষ?
হ্যাঁ দাঁড়া, হটস্পট দিচ্ছি।
হটস্পট দাও তাড়াতাড়ি।
দিয়েছি।
দিয়ে দিয়েছো? কোথায়? পাচ্ছি না তো।
দিয়েছি তো।
পেয়েছি। এই তো পেয়েছি এবার। এই গানটা দিয়ে করো।
তরমুজ ডান্স বন্ধুরা। এই হলো হলো, কি নাচ হলো এটা?
হ্যাঁ হয়ে গেছে।
তরমুজ।
হ্যাঁ তরমুজ ডান্স।
তরমুজ হাতে নিয়ে, তরমুজ হাতে নিয়ে এটা কি করলো? এটা নাকি তরমুজ নাচ। দেখো আমার অবস্থা দেখো, মানে পুরো পাগলের মতো আছি।
খায়া থা কুইক কুইক আ আ আন্টিয়া আপা ট্যাং ট্যাং কু আপা চিয়া আ আ আ আ।
হ্যাঁ এখন বাজে হচ্ছে কটা? 2টো বাজে। এখনও স্নান হয়নি আমার। আজকে একটু স্নান করতে দেরি করে ফেললাম। বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, এখন ঝাড় পাট দেবো।
এই যে গানটা। আপাতি তে তে না উ আপা দিয়ে বোম্বাই কি রানু রানু বোম্বাই কি রানু
ওয়াও,
পাতি টেক না রিকো
সবাই মিলে একটু নাচি, আর নাচবো আমরা আজকে সবাই মিলে।
আপাতি টেক টেক
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, আমাদের ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটিকে কি করবে, চ্যানেলটিকে কি করবে?
টাটা কুত কুত Subscribe.
চলো tata, love you all.
Love you all.